নেগেটিভ লোকের সাথে চললে আপনার লাইফে নেগেটিভ কিছুই ঘটবে। নেগেটিভ লোকের কথা শুনলে আপনার লাইফ নেগেটিভতায় ভরে যাবে। তার চাক্ষুষ প্রমাণ হচ্ছে আমরা যারা কাজ করতে যাই, কাজ করতে গিয়ে আমরা দেখি। আমার পর্তুগালের কিছু ভাই ব্রাদারের গতকালকে ডেট উঠেছে, ওনারা মার্চ মাসের ফার্স্ট উইকে ওনারা ফাইল জমা করবেন। ওনাদের এই জার্নিটা কিন্তু খুব কম সময়ে শেষ হয়েছে, কত ধরেন দুই মাসেরও কম সময়ের ভিতরে ওনাদের এই জার্নিটা শেষ হয়েছে পর্তুগালের ক্ষেত্রে। কিন্তু যে কারণে আমি কথাটা বলতেছি, ওনারা কিন্তু আমার এই যে এই সময়ের কিন্তু ক্লায়েন্ট না, ওনারা দুই হাজার পঁচিশ সাল পুরোটা আমার পিছনে লেগেছিলেন। ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করেছি, অনলাইনে হয়েছে, পারমিট আসে নাই, ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে, ঝামেলা হয়ে গেছে, সেজন্য পরবর্তীতে ওনারা পজিটিভ ছিলেন, ওনারা স্লোভেনিয়াতে ট্রাই করছেন। স্লোভেনিয়াতেও ওনাদের সব কিছু হয়েছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট জটিলতার কারণে সময় ডিলে হচ্ছিল। তখন ওনাদেরকে ওনাদের কাছ থেকে পারমিশন নেওয়া হয়েছে যে ভাই আপনারা স্লোভেনিয়া পাশাপাশি আপনারা পর্তুগালটাও ট্রাই করতে পারেন। যদি আপনার স্লোভেনিয়া আগে ডেট ওঠে আপনারা স্লোভেনিয়া এম্বাসি ফেস করবেন, যদি আপনার পর্তুগাল আগে ওঠে তাহলে পর্তুগালের এম্বাসি ফেস করবেন। দেখেন ওনারা কিন্তু পজিটিভ ছিলেন, পজিটিভ থাকার কারণে, পজিটিভ মানুষের সাথে যুক্ত থাকার কারণে, পজিটিভ থাকার কারণে ওনারা কিন্তু এখন দুই মাসের কম সময় কিন্তু ওনাদের পর্তুগালের একটা গতি হয়েছে। যদিও ওনারা প্রায় এক বছরের উপরে, দেড় বছর এক বছর এরকম সময় লেগে আছেন আমার পিছনে। আসলে ইউরোপের কাজগুলোই এমন হয়, হয় না। কিন্তু আমাদের এই লাইনে বেশিরভাগ মানুষ আছে আপনার মানুষের ফাইল নিয়ে বালিশের নিচে রেখে দেয়, সঠিকভাবে চেষ্টা করে না। আমরা সঠিকভাবে চেষ্টা করি, হয়তোবা কারোটা আগে ঘটে, কারোটা পরে ঘটে, যার নসিব যেভাবে, তকদিরে যেভাবে লেখা থাকে এভাবে। তো কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এটা, যে আপনি যদি পজিটিভ লোকের সাথে থাকেন আপনার সাথে পজিটিভ কিছু হবে। আর এর মধ্যে কিন্তু কয়েক ডজন লোক ছিল ওনাদের সাথে ক্রোয়েশিয়ার জন্য। ওই যে নেগেটিভ লোকের সাথে থাকার কারণে, নেগেটিভিটি ছড়ানোর কারণে, আপনার গ্রুপিং করার কারণে দেখা গেছে যে ওনার একটা পর্যায়ে ওনারা হাল ছেড়ে দিয়েছে। আজকে কিন্তু ওনারা দেখা গেছে যে আমার থেকে মুক্তি নিয়ে চলে গেছে। আমি হয়তো পেমেন্ট ক্লিয়ার করতে পারি, আমি পেমেন্ট ক্লিয়ার করতে পারি নাই, অথবা মানে ওনারা অন্য কোথাও জমা দিয়ে ঝুলে আছে, বা দুই একজন হয়তো বা সফল হইছেও, আবার বাকিরা কিন্তু ভোগান্তিতে আছে। তো এভাবে আপনার যখন একটা নেগেটিভ লোকের সাথে যখন আপনি থাকবেন, সে যখন আপনাকে দশটা নেগেটিভ কথা আপনার কানে ঝাল কানে ঢুকাবে, ঝালাফালা করবে, আপনি যতই পজিটিভ লোক হন না কেন বা পজিটিভ মাধ্যমে থাকেন না কেন, আপনি নেগেটিভ ভাবতে বাধ্য বাধ্য হয়ে যাবেন। তো দেখেন আজকে ইনারা পজিটিভ ছিল বিধায় ওনারা আজকে কোথায়, আর আপনারা যারা নেগেটিভ ভাবে আপনারা নেগেটিভ ছিলেন, নিজেরা নিজেরা গ্রুপিং করে নেগেটিভ ভাবে আপনারা নেগেটিভিটি ছড়াইছেন, আজকে আপনারা কোথায়? তো বিশ্বাস করলে কাউকে একশো পার্সেন্ট বিশ্বাস করবেন, বিশ্বাস করে হয় ঠকে যাবেন, না হয় বিশ্বাস করে জিতে যাবেন। কিন্তু আদা আধুরা বিশ্বাস করে আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হবেন, নিজের ভিতরেও মনের ভিতরে খুত্তুর খাত্তুর থাকবে, অন্যকে ক্ষতিগ্রস্ত করবেন।
তো আমি বলবো যারা ইউরোপের জন্য চেষ্টা করেন, আপনার এজেন্ট যদি ভালো হয়ে থাকে, লোক যদি ভালো হয়ে থাকে, আপনি একটা জিনিস আইডেন্টিফাই করবেন যে আসলে লোকটা ফাইল নিয়ে বালিশের নিচে রাখে কিনা। যদি ফাইল বালিশের নিচে না রাখে, যদি চেষ্টা করে, চেষ্টা অব্যাহত রাখে, তাহলে ওই লোকের সাথে লেগে থাকুন, ওই লোককে সময় দিয়ে সহযোগিতা করুন। কারণ ইউরোপের বাজারে ভালো মাধ্যম, ভালো এজেন্ট পাওয়াটাই হচ্ছে কিসমতের ব্যাপার। আপনি অনেক বড় অফিস দেখবেন, অনেক পার্সোনালিটি সম্পন্ন ব্যক্তি দেখবেন, কিন্তু দিন শেষে দেখবেন যে আপনার পাসপোর্ট নিয়ে বালিশের নিচে রেখে দেয়, টাকা নিয়ে বদমাশি করে, অথবা আপনার দুই চার দুটা চারটা সফলতা দেখিয়ে বাকি ওইটার এগেইনস্টে ভ্যাকেন্সি দেখিয়ে আরও ফাইল নিয়ে বদমাশি করতেছে। যাদের সফলতা আছে তারাও কিন্তু এই বদমাশিটা করতেছে। তো সো একটা জিনিস আপনারা এই ইউরোপের ক্ষেত্রে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে, আর আমরা যারা সৎভাবে চেষ্টা করি, আমরা যখন যাকে যেভাবে বলবো আপনারা আগে পিছিয়ে না ভেবে একটু পারমিশন দিয়েন, তাহলে আপনারা সফল হবেন। এই ধরেন অনেকে নেগেটিভিটি ছাড়া, আরে দূর ওই তো করতে পারতেছে না, করতে পারবে না, হচ্ছে না, হবে না, শুধু শুধু সময় বরবাদ হচ্ছে, বাদ দাও, ফাইল উঠাই ফেলো, অন্য জায়গায় দাও। আরে ভাই, এক জায়গা থেকে উঠে আরেক জায়গায় দিলে সে যে সঠিকভাবে ট্রাই করবে তার কোনো কোনো সিউরিটি আছে? নাই। আর আরেকটা কথা না বললে সেটা হচ্ছে, ধরেন এই যে আমার আমি পর্তুগালের ডেট পাইলাম, বা আমার আরও ভাই ব্রাদার যারা পর্তুগালের ডেটের জন্য অপেক্ষা করতেছেন, ওনারাও পাবেন যদি লেগে থাকেন। আর যদি ওনারা যদি ওই রকম ধৈর্যহারা হয়ে যান, তাহলে দেখা গেছে যে ভুল সিদ্ধান্ত নেবেন। আমরাও তো আর ধরেন একটা পর্যায়ে যখন দেখবো যে আর পারতেছি না, খালি পেইন দেয়, প্যারা দেয়, তখন একটা পর্যায়ে প্যারেশান হয়ে বলবো যে ভাই বাদ দেন, আপনারটা আপনি আপনার মতো করে চেষ্টা করেন, আমি সরি। তো এটা করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমি চেষ্টা করতেছি, আমি ক্ষতিগ্রস্ত। একটা জিনিস করতে পারেন যে ভাই আপনি পর্তুগালের জন্য ডেট পাচ্ছেন না, তাহলে আপনার অন্য কোন দেশে, যেহেতু ইউরোপ যেতে চাচ্ছে, আপনার কোন দেশ ক্লিয়ার আছে, তাহলে পাশাপাশি ওইটাও দিয়ে রাখেন। প্রয়োজনে আপনার ওই দেশে যদি দুই দেশ থেকে একসাথে কাজ হয়ে যায়, ড্যামারেজ যেটা আসে সেটা আমি দিব। এভাবে যদি পারমিশন দেন আপনার এজেন্টকে বা আমাকে, আমার ক্লায়েন্ট বলেন বা অন্যদের ক্লায়েন্ট বলেন, তাহলে আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে। কারণ কোনো এজেন্টই চায় না যে একটা ফাইল নেওয়ার পরে সেটাকে আপনার যারা সঠিক কাজ করে, ভালোভাবে কাজ করে, যে সেটাকে ব্যর্থ করে দিতে বা সেটাকে বালিশের নিচে রেখে দিতে চায় না, সর্বোচ্চ চেষ্টা করে। এটা হচ্ছে তকদিরের ব্যাপার, কারো কিসমত তাড়াতাড়ি খুললে, কারো কিসমত একটু ধীরগতি। অনেকে আবার ধরেন ভোগান্তি নিতে চান না, ভোগান্তি পোহাতে চান না, একটা লম্বা সময় পার হয়ে যাওয়ার পরে বলে যে ধুরো না, পারবে না, হবে না, এর পিছনে এতদিন লেগে আছি। যেমন এই যে এখন যারা ডেট পাইছে পর্তুগালের, ওনাদেরকে কিন্তু একজন আছে আমাদের শহীদুল ইসলাম ভাই, উনি দীর্ঘদিন ধরে পড়ে আছে। ওনার মানে ইন্ডিয়ান ইন্ডিয়ান ভিসা করার জন্য ইমার্জেন্সিতে ওনাকে যেভাবে যেভাবে বলা হয়েছে যে আপনার পরিবারের অমুক সদস্যের পাসপোর্ট করেন, উনি কিন্তু করে ফেলছে। ইভেন দো আমাদের জায়গা থেকে আমরা পাসপোর্ট বের হওয়ার আগে ভিতর থেকে পাসপোর্টের স্ক্রিনশট নিয়ে আমরা ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করে ফেলছি। মানে পাসপোর্ট এখনো আসে নাই, পাসপোর্ট ওনার হাতে আসে নাই, পাসপোর্টের জন্য আবেদন করছে। ইমার্জেন্সিতে আমরা ভিতরের থেকে পাসপোর্ট হাতে পাওয়ার আগে ভিতর থেকে পাসপোর্টের স্ক্রিনশট নিয়ে ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করে ফেলছি।
পরে ইন্ডিয়ান ডেট উঠছে, পরে উনি এম্বাসি এম্বাসি ফেস করে ভিসা পাইছে, ইন্ডিয়ান ভিসা পাইছে। তো এটা হচ্ছে কথা, মিরাকেল। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টার কোনো কমতি করি না, করবো না। আরেকজন বলছি যে আপনার বাবাকে, বাবার পাসপোর্ট করেন, বিপুল ভাই একটিবারের জন্য বলে নাই ভাই করবো না, কারণ ওনারা পজিটিভ লোক যে ঠিক আছে, হ্যাঁ যেটা বলতেছে নিচ্ছে আমার ভালোর জন্য বলতেছে, আমার ভিসা পয়দার জন্য বলতেছে। কষ্ট করে রংপুর থেকে এসে, আপনার বগুড়া থেকে রংপুর থেকে এসে তারপরে আপনার পাসপোর্ট করছে, বাবার পাসপোর্ট করছে, ঢাকায় এসে ফাইল জমা দিয়েছে, ভিসা পাইছে। তো আমরা যেভাবে পরামর্শ দিব, আর ওনার সাথেও কিন্তু অনেকেই ছিল, আপনার রংপুর, বগুড়া, কুড়িগ্রাম, নীলফামারী অঞ্চলের অনেকেই ছিল ক্রোয়েশিয়ার লোক। ওই যে নেগেটিভ লোকের সাথে ইয়ে করে সলা পরামর্শ করে নেগেটিভ কথা শুনতে শুনতে নিজেরা নেগেটিভ হয়েছে, এক পর্যায়ে আস্থা, বিশ্বাস, ভরসা হারিয়ে ফেলছে, হারিয়ে ফেলে এখন কিন্তু ওনারা এখন ওইভাবে পড়ে আছে। কিন্তু ঠিকই বিপুল মিয়া উনি বিশ্বাস করছে, পুরো বিশ্বাস করছে যে লেগেছিল, যে লেগে থাকি দেখে কি হয়, ঠিকই উনি আজকে সফল। শহীদুল ইসলাম ভাই সেম অবস্থা, ওনার সাথেও গ্রুপিং করার লোক ছিল, কিন্তু উনি কোনো নেগেটিভ কথাকে কান্না দিয়ে উনি লেগেছিলেন, পড়েছিলেন, আজকে উনি সফল। আপনার রাকিবুল ইসলাম ভাই কুমিল্লার বাড়ি, উনিও বিভিন্ন জনে ওনার গ্রুপে প্রায় ধরো বারো চোদ্দ জন লোক ছিল, সবাই নেগেটিভ কথা বলছে, সবাই নেগেটিভিটি, উনি কিন্তু মাটি কামড়ায় পড়েছিলেন, বিশ্বাস করে পড়েছিলেন। ক্রোয়েশিয়া হয় নাই, স্লোভেনিয়া দিয়েছি, স্লোভেনিয়া রাজি রাজি ছিলেন, স্লোভেনিয়া থেকে আবার পাশাপাশি স্লোভেনিয়া চলমান রেখে পর্তুগালের জন্য বলেছি, পর্তুগাল দিয়েছেন। টাকারে টাকা বলেন নাই যে ভাই আগে টাকা যেটা দিয়েছি সেটা দিয়েছি, কিন্তু পরবর্তীতে কাজ হয়ে গেলে হিসাব হবে, কিন্তু নতুন করে যেটা দেওয়ার সেটাও কিন্তু দিয়ে পারমিশন দিয়ে আজকে ওনারা সফল। কিন্তু অনেকেই আমরা পুরাতন ক্লায়েন্ট যারা, তারা ভুল করি যে দূর ওর কাছে ওই টাকা পড়ে আছে, এখন নতুন করে আবার ওকে টাকা দিব, আগের টাকার খবর নাই বা আগে কাজ করতে পারতেছে না, নতুন করে টাকা দিয়ে ধরা খাবো নাকি। এটা করতে গিয়ে অনেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কারণ দেখেন ভাই, আপনার টাকাটা অন্য প্রজেক্টে নষ্ট হয়েছে, অন্য প্রজেক্টে গেছে, কিন্তু নতুন প্রজেক্টে কাজ হারাইতে হলে নতুন টাকা লাগে, বা নতুন প্রজেক্টের টাকার সাথে অন্য প্রজেক্টের টাকা মানে ইয়ে থাকে না, তারতম্য থাকে না। যেমন ধরেন আমার আমার পর্তুগালের দুইজন ভাই, এরা নতুন লোক, টাকা দিয়েছে, ডেট পাচ্ছে না, হতাশ হয়ে গেছে। আমি কিন্তু পুরাতন লোকদের টাকা দিতে হিমশিম খাচ্ছি, কিন্তু নতুন প্রজেক্টের লোক নতুন লোক, ওনার টাকা কিন্তু ঠিকই ওনাকে রিটার্ন দিয়ে ওনার এসপার ওসপার করে দিয়েছি। তো এটা হচ্ছে কথা। কিন্তু এখানে কথা বলি, যা যার এসপার ওসপার করে দিয়েছি কালকে কিন্তু ওনার ডেট উঠতো। উনি, আমি যে রেটে ফাইল নিয়েছিলাম বা যে টাকায় ফাইল নিয়েছিলাম, আমি টাকা রিটার্ন দিয়ে দিচ্ছি, অন্য জায়গায় কিন্তু তার থেকে বেশি টাকা দিয়ে উনি ফাইল জমা করেছে, এবং সেই রেটে জমা দেওয়ার পর ওখানে যাওয়ার পরে কাজ পাবে না, কিন্তু আমি কিন্তু সেই টাকা আমি কিন্তু ওখানে গিয়ে কাজ দিব। তো দেখেন ওই যে একটু হতাশা হয়ে যাওয়ার কারণে বেশি প্যারাপ্যারি করছে কৌশলে, আমার লস হয়েছে, কিন্তু আমি যে টাকা নিয়েছি সে টাকা রিটার্ন দিয়েছি। কিন্তু নতুন লোকদের ক্ষেত্রে সেটা আমি পারবো, আমার মেসিডোনিয়া বলেন, পর্তুগাল বলেন, এইসব প্রজেক্টের ক্ষেত্রে আমি টাকা নিব, টাকা রিটার্ন দিতে পারবো। কিন্তু পুরাতন লোকের ক্ষেত্রে পুরাতন প্রজেক্টের টাকাগুলো আটকা পড়ে গেছে বিধায় ওই টাকাগুলো আমি দিতে পারতেছি না। সেজন্যই কিন্তু আমাদের এই সুনাম দুর্নাম দুইটাই আছে। কিন্তু পুরাতন দিনের পুরাতন প্রজেক্টের কথা ভেবে নতুন প্রজেক্টে যারা আগাতে চাচ্ছেন না, আপনারা ভুল করবেন। বিশেষ করে আমার মেসিডোনিয়া প্রজেক্ট ক্লিয়ার আছে, আপনারা যদি ট্রাই করেন মেসিডোনিয়াতে আপনারা সফল হবেন।
খুব কম সময়ে। আপনারা যদি এখন জানুয়ারিতে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ফাইল প্রসেস করেন, আপনারা ঠিক দুই হাজার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের মে এবং জুনের মধ্যে আপনাদের ফ্লাইট সম্ভব মেসিডোনিয়া। কারণ আমি কিন্তু ভুল সময় ভুল দেশ ট্রাই করি না এবং ভুলভাবে ভুল সময় ভুলভাবে আমি ভুলভালভাবে ফাইলও নিই না। তো এখন আমার সুযোগ আছে, আপনারা যদি বিলিভ করেন, যারা আমাকে চিনেন পার্সোনালি ট্রাই করতে পারেন, আপনারা সফল হবেন, বিশেষ করে মেসিডোনিয়া। আর পর্তুগাল এখন যেগুলো ফাইল প্রসেস আছে এগুলো গিয়ে কাজ পাবেন না, কিন্তু দুই মাসের মধ্যে এম্বাসি ফেস করানো সম্ভব। ভারতের ভিসার কোনো সমস্যা থাকলে সেটাও আমরা দায়িত্ব নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তথ্যগুলো আমি আমার মতো করে আমার নিজের ইনফরমেশন শেয়ার করলাম, আপনারা এগুলা থেকে শিক্ষা নিয়ে নিজেরা নিজেদের মতো করে বুঝে নেবেন, তাহলে আপনাদের কাজে লাগবে অন্য এজেন্টকে ফাইল।